বাংলাদেশে যেই গরম পড়েছে এর মধ্যে হচ্ছে আমরা পদ্মা নদীতে গোসল করতে গেলাম সবাই একসাথে, তো খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো প্রথমে হচ্ছে আমরা সবাই একসাথে ট্রলারে উঠে গেলাম। রিফাত হচ্ছে ট্রলার হচ্ছে তেল দিচ্ছিল, কারণ তেল দিয়ে হচ্ছে ট্রলার স্টার্ট দিবে আর কি। তো মুসলিমা আবার মুশরিফাকে ভয় দেখাচ্ছিল একটা রশি দিয়ে, বলতেছিল যে এটা হচ্ছে সাপ। আর মুসলিমা হচ্ছে ট্রলার চালানো শিখতেছিল রিফাতের কাছ থেকে, কিভাবে করলে এদিক যায়, কিভাবে করলে ওই দিক যায়। তো ওরা হচ্ছে মামার সাথে দুষ্টামি করতেছিল। আমাদের একটা মামা গিয়েছে হচ্ছে আমাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে এখন আছি পদ্মা নদীর মাঝে। তো এর মধ্যে আমি আবার একটু ঢং করার চেষ্টা করলাম আর কি। তো তারপরে একসাথে সবাই মিলে হচ্ছে ছবি তুলতেছিলাম। আর রিফাতের মন মেজাজটা এত খারাপ ছিল, মানে ওর মন মতো কিছু হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন আমরা পদ্মা সেতুর কতটা কাছে গিয়েছিলাম গোসল করতে, মানে এপার থেকে ওপার গিয়েছি। তো এই জায়গার পানিগুলো ময়লা ছিল প্রথমে আমরা যে জায়গায় থেমেছিলাম। তো তারপরে হচ্ছে কিছু ভিডিও, কিছু ছবি তুলে নিলাম। এরপরে যখন যাচ্ছিলাম আমরা, তখন আমি বলতেছিলাম যে বেশি করে হচ্ছে আমরা পানি নিয়ে যাই, কারণ ওই জায়গার যাওয়ার পরে পানি তৃষ্ণা লাগবে সবারই। কারণ আমরা যখন ইতালিতে সমুদ্রের পাড় গোসল করতে যাই, তো গোসল করে ওঠার পরে এত পানি পিপাসা লাগে আর কি। তো ওদের বলার পর ওরা সবাই আমার সাথে মজা নিতেছিল, সবাই হাসতেছিল যে আপু তুমি কি বলো, আমরা পানিতে যাচ্ছি গোসল করতে, পানি কি আর পিপাসা লাগবে কি না। হ্যাঁ, তো সবাই আমার সাথে মজা নিতেছিল একসাথে যে আপু তোমাদের ইতালিতে গেলে হচ্ছে পানি পিপাসা লাগবে, এই জায়গায় লাগবে না। তো সবাই একসাথে থাকলে যেটা হয় আর কি। তো তারপরে আপনারা পরের কাহিনীটা পরেই দেখতে পারবেন যে পানি কি পিপাসা লাগে ওদের, ওরা কি পানি খায় নাকি পানি খায় না। তো তারপরে হচ্ছে আমরা একসাথে সবাই মিলে একটা লাভ তৈরি করলাম, ভাবছি ছবি তুলবো, বাট একটু তৈরি করার পরে ওটার মধ্যে পানি উঠে গিয়েছে। তো তারপরে আর তৈরি করা হয়নি। তো সবাই একসাথে কিছু ভিডিও, কিছু ছবি তুলে নিলাম আর কি পদ্মা সেতুর এই জায়গায় করে। তো সবাই একসাথে এখন অনেক মজা করছিলাম, কারণ নদীতে একা একা গোসল করতে গেলে আসলে মজা নেই। তো যে লাভটা তৈরি করছিলাম এটা একটা কুয়া হয়ে গিয়েছে, এটার মধ্যে অনেক পানি জমেছে। তো কি আর করে। তারপরে হচ্ছে এখন তো অবস্থা সবার খারাপ হয়ে গেছে, সবার গলা শুকিয়ে গেছে, মানে এমন অবস্থা যে পানি ছাড়া বাঁচবেই না কেউ, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। সবাই বলতেছে আপু পানি খাবো, পানি ছাড়া চলবেই না, দরকার হয় আমরা ওই পার যাব, ওই পার গিয়ে পানি খেয়ে তারপরে হচ্ছে আবার এপার আসবো। এখন বলেন কেমন লাগে? আমি চেয়েছিলাম যে বোতলে করে পানি নিয়ে আসতে, তাই আমার সাথে সবাই কি মজা যে তুমি ইতালি থাকো সেজন্য তোমার পানি লাগবে, আমরা তো এই দেশে থাকি আমাদের পানি লাগবে না, এটা সেটা হাবিজাবি। পরে ওই জায়গা থেকে ট্রলার স্টার্ট দিয়ে আমরা হচ্ছে আরেক জায়গায় আসলাম।
ওই জায়গায় এসে হচ্ছে তারপরে সবাই একসাথে পানি খেলাম। আর পাশেই হচ্ছে একটা মাদ্রাসা ছিল, ওই জায়গায় জগ ছিল, মগ ছিল, সব কিছু নিয়ে এসে আর সবাই মানে 2-3 গ্লাস করে পানি খেয়েছে, কারণ গরমে থাকলে এমনিতেই অনেক বেশি পানি পিপাসা লাগে। তো আমি হচ্ছে হাসতেছিলাম যে বড়দের কথা না শুনলে এমনই হয়, প্রত্যেকটাই পাকনামি করছে যে না পানি লাগবে না। আমি চাইছিলাম যে পানি আরও কিছু খাবার দাবার নিয়ে আসি গোসল করার সময়, কারণ আমরা যেহেতু বেশ কিছুক্ষণ থাকবো। তো তারপরে পানি খেয়ে হচ্ছে আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, যে জায়গায় পানিগুলো একদমই পরিষ্কার ছিল। এই জায়গায় হচ্ছে আমরা গোসল করব। তো ট্রলার ছাড়ার আগে মানে বন্ধ হওয়ার আগে হচ্ছে ওরা দুজন লাফ দিয়ে গোসলে চলে গিয়েছে। তো দেখেন কত সুন্দর একটা জায়গায় হচ্ছে আমরা ছিলাম আর কি, খুবই ভালো লেগেছে এই জায়গায় গোসল করে। বাট একটু ভয় ভয়ও লাগতেছিল, কারণ এই পার হচ্ছে অনেক সাপ রয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমি দেখলাম যেটা যে বাদাম লাগিয়েছে। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা বাদাম গাছ। তো আমাকে হচ্ছে আমার খালাতো ভাই বলে, আপু এটা টান দাও, এটার নিচে দেখো একটা সুন্দর জিনিস আছে। তো আমি ভাবলাম যে কি আসলে, পরে হচ্ছে গিয়ে দেখি আল্লাহ, এ তো চীনা বাদাম। মানে আমি তো মানে এত ভালো লাগছিল, আমি আবার দৌড়ে গিয়েছি। দৌড়ে গিয়ে বালুর উপর দিয়ে হচ্ছে উপরে উঠেছি। উপরে উঠে মানে একদমই বালু মাটি ছিল আর কি, মানে পড়ে যাওয়ার চান্স ছিল। তারপরে চুরি করে দুইটা গাছ টান দিয়ে উঠিয়ে নিয়ে আবার <laughs> নিচে নেমে এসেছি। আসার পরে হচ্ছে এই দুইটা হচ্ছে সাথে সাথে ধুয়ে নিলাম। আর আমার চেহারার অবস্থা যে কি খারাপ হয়েছে দেশে আসার পর, এটা আর কি বলবো, মনে হচ্ছে একদমই মানে গ্রামের চাচাতো বোন এরকমই, মানে কি ময়লা আবর্জনা আমার ড্রেসের সাথে। আসলে সবার সাথে যখন নদীতে গোসল করতে গিয়েছি অনেক বেশি ভালো লেগেছে আর কি। তো তারপরে দেখেন বাদাম কিন্তু হয়েছেও, আর একটু বড় হবে। এই বাদামগুলো আসলে কাঁচা, এগুলো নাকি রোদ দিয়ে তারপর হচ্ছে ভাজতে হয়। তো আমি একটা বাদাম হচ্ছে ভিতরে দেখতেছিলাম যে আসলে এগুলোর মধ্যে কি বাদাম হয়েছে কি হয়নি। তো এত বেশি শক্ত ছিল, আমি হাত দিয়ে হচ্ছে এটা ভাঙতে পারিনি। পরে হচ্ছে দাঁত ব্যবহার করেছি, দাঁত দিয়ে হচ্ছে ভেঙেছি। তো দেখলাম যে না, এটার মধ্যে আসলেই চীনা বাদাম। তো দেখে তা আমি অনেক খুশি। আমি আবার ওদের দেখাচ্ছিলাম যে দেখো আমি চীনা বাদাম উঠিয়ে নিয়ে এসেছি। তো তারপরে হচ্ছে সবাই একসাথে পানির মধ্যে নেমে গেলাম গোসল করার জন্য। এত ভালো লেগেছে। তো সবাই একসাথে হচ্ছে ডুব দেবে, আর আমি হচ্ছে মানে ডুব দিতে পারি, বাট একটু ভয় লাগছিল প্রথম প্রথম। তো ওরা হচ্ছে ডুব দিয়ে অনেকক্ষণ নিচে থাকে, বাট আমি ডুবেই দেই না। তো সেজন্য হচ্ছে ওরা আমার সাথে অনেক মজা নিচ্ছিল পানি দিয়ে। তো তারপরে শেষমেশ হচ্ছে আমি একটু সাঁতার কাটতেছিলাম।
যদিও অনেক আগে সাঁতার কেটেছি, এখন সাঁতার অনেকটা ভুলেই গিয়েছি। তো তারপরে হচ্ছে গোসল করে আমরা এখন বাসার দিক রওনা দিচ্ছি। আর মুসলিমাকে হচ্ছে দায়িত্ব দিয়েছি আজকে ট্রলার চালানোর, কারণ রিফাত ওকে হচ্ছে ট্রলার চালানো শিখিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আমার অবস্থা দেখেন, একদম মানে ফেজের অবস্থা, আমি মনে হয় কি যে 5 শেড পর্যন্ত কালো হয়ে গিয়েছে, এমন একটা ব্যাপার। তো আমরা যে পার থেকে গিয়েছিলাম ওই পার ট্রলার চলে এসেছে। তো আমরা আসতে আসতে আমাদের ড্রেস প্রায় শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।